হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আরও একটা দিনের পরে তারপর তোমাদের সঙ্গে এলাম গল্প করতে। বিশ্বাস করো, আমি সবসময় চাই যে তোমাদের সঙ্গে ভিডিও দেবো, তোমাদের সাথে কথা বলবো, অনেক কিছু শেয়ার করার থাকে। দৈনন্দিন জীবনে কিন্তু কাজকর্ম শেষ নেই, সেগুলো প্রতিদিন ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি এবং তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, যেটা আমার খুবই ভালো লাগে। আর আজকে তো দেখলে সকালে এত সুন্দর ফুল হয়েছে, আজকে কিন্তু অতটাও আর বৃষ্টি হয়নি। এই কদিন যা পরিমাণে বৃষ্টি হলো, সকালটা একটু মেঘলা হয়ে থাকলেও বেলার দিকে কিন্তু রোদ উঠেছিল। তো সকালে চিকুর জন্য আজকে একটু দুধ সুজি বানিয়ে নিয়েছিলাম, যদিও এখনও ওঠেনি, ও উঠে পড়লে ওকে খাইয়ে দেবো। গরম গরম তো আর খাওয়ানো যায় না, একটু আগে ভাগে বানিয়ে রাখলে কি হয়, ঠান্ডা হয়ে গেলে তখন ঝটপট খাইয়ে দিতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ মশারির উপর জামা কাপড়গুলো এইভাবে মেলে দিয়েছিলাম, পাশের রুমেও দিয়েছিলাম। এত জামা কাপড় না, আর বাড়িতে দেখবে বাচ্চা থাকলে জামা কাপড় তো ধোয়া কাচা করতেই হয়। আর ফ্যানের হাওয়াতে যতটুকু শোকাতে পেরেছিলাম ওইভাবেই আর কি শুকিয়ে নিচ্ছি। মোটামুটি প্রত্যেকটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তবে এখন আর ভাঁজ করছি না, এগুলো বিকেলের দিকে আর কি ভাঁজ করে নেব। আর এখন এই যে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। যতই ঝড় বৃষ্টি হোক কিংবা ওয়েদার ঠান্ডা থাকুক, আমাদের ঘরে কিন্তু দুখানা করে পাখা চলে। চিকুর যেরকম গরম, তার বাবারও সেরকম গরম আর কি। তো সেই জন্য দুখানা তো পাখা চলে। আর কি জানো তো, এদের জ্বালায় কিন্তু আমি তো আর এমনি থাকতে পারি না, আমাকে একটা না একটা বেডশিট নিয়ে আর কি শুতে হয়। তো যাই হোক, পাখাটাও না জানালার দিকে তুলে দেবো, দিয়ে বিছানাটা পরিষ্কার করে নেব। আর রিয়া রয় বলেছো, জানো তো দীপা, চিকুর মতন দুষ্টু আমারও ছেলে। আমার ছেলের বয়স 6 বছর, আর চিকু সোনার বয়স কত? চিকুর হচ্ছে কি এখন ওই 3.5 বছরের বেশি হয়ে গেছে আর কি। অগস্ট মাস এলে ও 4-এ পা দেবে। আর সুমিতা দিদিভাই আমাকে একটা লম্বা কমেন্ট করেছো। দিদিভাই বলেছো যে আমি নতুন চ্যানেল খুলেছি এবং তোমার চ্যানেলের কী কী অবস্থা তুমি সেটা আমাকে জানিয়েছো। প্রথমেই বলি দিদিভাই, তোমাকে ধৈর্য ধরতে হবে।
হবে।
যেহেতু চ্যানেলটা 1 মাস হয়েছে, তুমি অন্তত 6-7টা মাস ধৈর্য ধরো এবং তোমার বেস্ট দিয়ে ভিডিওটা তুমি বানানোর চেষ্টা করো। ভিডিওর জন্য প্রথম প্রথম কিন্তু তোমাকে প্রচণ্ড খাটতে হবে, অনেকটা সময় দিতে হবে। ইউটিউবে কিন্তু দাঁড়ানো এতটাও সহজ নয়। আর এখন ইউটিউবে এত কম্পিটিশান শুরু হয়েছে, এত মানুষ রয়েছে, এখন দেখো ঘরে ঘরে প্রত্যেকটা বাড়িতে ইউটিউবার রয়েছে। তো এই কম্পিটিশানের যুগে কিন্তু টিকে থাকতে গেলে নিজের বেস্টটাকে দিয়ে কিন্তু ভিডিওটা করতে হবে। তো সেই জন্য বলো তুমি ধৈর্য ধরো এবং সুন্দর থাম্বনেল দাও, টাইটেল দাও, ভিডিও প্রেজেন্টেশন ভালো করো, তোমার কথা কীভাবে এক্সপ্লেন করছো সেই দিকে একটু খেয়াল করো, তাহলে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে। আর সবার প্রথম রাখতে হবে প্রচণ্ড পরিমাণে ধৈর্য।
আমি একটু আমার কথা বলি, এটা যেহেতু আমার দ্বিতীয় চ্যানেল, প্রথম চ্যানেলটা কিন্তু আমার মানে 11,000 আমার সাবস্ক্রাইব ছিল। তো সেই জায়গাটা ছেড়ে এখানে একদম শূন্য থেকে শুরু করা, চ্যানেল মনিটাইজ থেকে শুরু করে প্রত্যেকটা যে প্রসেসগুলো রয়েছে, এটা কিন্তু এতটাও সহজ ছিল না, অনেকটা ধৈর্য ধরতে হয়েছে। তো সেই জন্য বলবো ধৈর্য ধরতেই হবে। আর এই যে বেডশিটটা দেখছো, এই বেডশিটের সঙ্গে এই যে পিলোগুলো না আমি দেখেছি এরকম বিছানার মধ্যে দাঁড় করিয়ে রাখলে বেশি ভালো লাগে দেখতে। আর এই বেডশিটটার ডিজাইনটা এত সুন্দর, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো কোথা দিয়ে কিনেছি। আমি এই মানে বেডশিটটা তোমাদেরকে যখনই দেখাই তোমরা অনেকেই জিজ্ঞাসা করো এটা পিওর কটন তো? হ্যাঁ, এটা কিন্তু একদম সুতির বলতে পারো। এমনকি পার্সোনালি আমার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তারাও কিন্তু জিজ্ঞাসা করে যে এটা কেমন হবে বলতো। আমি তো বলি এটা চোখ বন্ধ করে নিয়ে, এটার অনেক রকম কালার আছে আর এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। মানে ঘরের লুকসটা না পুরো একদম 80% কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায় শুধুমাত্র এই বেডশিটটার জন্য। আর চিকু তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, ও কিন্তু 10টা 10:30টার দিকে ওঠে, তবে আজকে 9টা বাজতেই কিন্তু পুরো উঠে পড়েছিল। আর আমার কিন্তু সকালে রান্নাবান্না আজকে সমস্তটাই কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরাতেই সেগুলো সেরে নিয়েছিলাম। কি জানো তো, সকালে তাড়াহুড়োর মধ্যে ওই ক্যামেরা অন করলে শুধু মনে হয় যদি আমি সময়ের মধ্যে রান্না না করতে পারি। আর চিকুর পাপা হলো এমনই একজন মানুষ, সে 5 মিনিট লেট হলেও কিন্তু খাবার রেখে বেরিয়ে যাবে। তো সেই একটা ভয় কাজ করে আমার মধ্যে, সেই জন্য আমি না মানে সকালে কিন্তু খুব একটা ক্যামেরাটা অন করা হয় না। তো যাই হোক, এখনও রান্নাঘর যদিও পরিষ্কার করা বাকি আছে। আর কিছু জামা কাপড় দেখতে পাচ্ছ, চিকুর একটা জামা আর আমার বাসি নাইটি, সেগুলো তো ছেড়ে নিয়েছিলাম, ভালো করে আজকে সার্ফ জলে কেচে নিয়েছি। আমি না একসঙ্গে বেশি জামা কাপড় কাচতে পারি না, আমি ওই একটা কিংবা দুটো তিনটে করে জামা কাপড় ধোয়া কাচা করি আর সেগুলো ওইভাবেই মেলে দিই, তাহলে আমার কাজটাও সহজ হয়ে যায়। আর চিকু দেখো এখানে আমার সঙ্গে সঙ্গে ঘুরঘুর করছে। আমি এখন বলছিলাম তুমি এদিকে দাঁড়াও, আমি এই পারের উঠোনটা ঝাড় দিয়ে দিই। সকালের দিকে না বাইরের উঠোনটা সামান্য জল ছড়া দিয়ে ঝাড়টা দেওয়া হয়ে গেছে, আর পিছনের দিকটা না খুব একটা কিন্তু ঝাড় দেওয়া হয় না, জল দিয়ে ধুয়ে দিই, তাও কিন্তু দেখবে ধুলো ধুলো থেকে যায়, সেই জন্য এই জায়গাটাও একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা না পুরোটাই স্টোন চিপ মতন কিংবা নুড়ি পাথর দেওয়া, তো সেই জন্য না এখানে খালি পায়ে যেতে গেলে পায়ে প্রচণ্ড লাগে। ওই ফুল তোলার সময় দেখবে জুতো পায়ে দিয়ে ফুল তুলতে ইচ্ছে করে না, মনে হয় খালি পায়ে ফুল তুলি, তখন কিন্তু পায়ে লেগে যায় কিংবা এঁটোটা না পায়ের মধ্যে ঢুকে যায়, কী করবো বলো তো। সেই জন্য না ভাবছি এই জায়গাটা একটুখানি ঝাঁটফাট দিয়ে দিচ্ছি, তাহলে একদম পরিষ্কার থাকে আর দেখে দেখে পা ফেলতে পারি। এখানে বেশিরভাগ মানে ধুলো ময়লা বলতে গেলে শুধু শুকনো পাতা একটু উড়ে পড়ে, শুকনো ফুল পড়ে, এইসব আর কি। এই বাড়িটার সামনের দিকে এবং পিছন দিকে অনেকটা কিন্তু জায়গা আছে গাছ ফাছ লাগানোর জন্য, খুবই ভালো। তবে কি জানো তো, এখানকার মাটিটা কিন্তু একদমই ভালো নয়, জানো তো, বালির মাটি, সে নুড়ি পাথর এত ভর্তি, তোমার গাছগুলো কিন্তু খুব সহজে কিন্তু বাঁচবে না। এক একটা দেখবে মাটি যদি ভালো হয় তো তুমি যে কোনো গাছ লাগাও না কেন খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে যায়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে জলের একটা পাইপ লাগানো রয়েছে। এই জায়গাটাও সুন্দর করে একটু ঝাড় দিয়ে দিলাম, শুকনো পাতা আর কি ছিল। এখন দেখো আগের থেকে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে।
আর আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম চিকুর প্রচণ্ড কাশি হচ্ছে, বুকে আসলে কফটা জমে গেছে। তো সেখানে তোমরা কিন্তু অনেকেই সুন্দর সুন্দর আমাকে টিপস শেয়ার করেছো, আমি অবশ্যই সেগুলোকে একবার করে চিকুকে খাওয়াবো। তার মধ্যে একজন বন্ধু আমাকে বলেছে আর কি, দিদি ভাই তুমি রামতুলসীর পাতা মধু দিয়ে চিকুকে খাওয়ালে আরও ভালো কাজ করবে, কারণ আমার মেয়ের খুব কাশি হয়, খাওয়ালে কমে যায়। তো thank you গো, আমি একবার এটা খাইয়ে দেখব। আর আজকে সকালে না সব রকম সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছিলাম, সাথে একটা ভাজা আর ডাল বানিয়েছিলাম। আর ডালটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যই প্রেশারেই সিদ্ধ করে নিই সকালে, তাহলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে আর কি। আর আজকে রাতে একটু রুটি বানাতে হবে, কেননা স্টকে অনেক আটা ময়দা জমে গেছে, সেই কারণে আর কি। একবেলার মতো রান্না করেছি, খানিকটা চিকুর পাপাকে দিয়ে দিয়েছি, আর বাদবাকিটা দুপুরে অল্প খানিকটা আছে, আমাদের হয়ে যাবে। তোমরা অনেকেই বলো যে তুমি সারাদিন এত কাজকর্ম কী করে করো, কি জানো তো সমস্তটাই আমার অভ্যাস হয়ে গেছে। আসলে নিজের সংসারে কাজকর্মগুলো না নিজে হাতে না করতে পারলে কেমন একটা অস্বস্তি ফিল হয়। এখানে যদি অন্য কেউ কাজ সেরে দেয় না, তাও না মনে একটা কোথাও খুঁতবুত থেকে যায়। বিশেষ করে চিকুর পাপা আমাকে অনেক কাজে হেল্প করে দিতে চায়, তবে আমি ওকে বলি যে না তোমার করতে হবে না। তার কারণ কি জানো তো, শুধু মনে হয় যে ও যেই কাজটা করবে সেখানে তো আমাকেও আবার হাত দিতে হয়, যার জন্য মনে হয় যে না কাজটা দেরিতে হলেও আমি করবো, যাতে দ্বিতীয়বার আর কাউকে হাত না দিতে হয়। আগের ভিডিওতে আমার ছোট্ট একটা সাবস্ক্রাইবার আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে জাসমিন সুলতানা আইডি থেকে। আমি 13 ইয়ার্স ওল্ড, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমি আর আমার মা। আজকে ফার্স্ট তোমাকে কমেন্ট করলাম, তো thank you go, এইভাবে পাশে থেকে, আর তোমার জন্য অনেক ভালোবাসা। তারপরে দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কী যে শান্তি লাগে কি বলবো তোমাদের। আর তারপরে বেলার দিকে দেখো এত সুন্দর হালকা রোদ উঠেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে দুপুরের পর থেকে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা দুপুরে ভিডিও আপলোড করার একটা ব্যাপার থাকে, তারপর চিকুকে ঘুম পাড়ানো, স্নান করানো, সব মিলিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। সেই জন্য ভাবলাম যে থাক, একেবারে সন্ধ্যে থেকে ভিডিও শ্যুট করব। এখনই 5টা 5:30টার মতন বাজে আর কি, ভালো করে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। এরপর তো এত ভালো করে আর সন্ধ্যে দিতে পারবো না, যেহেতু রোববার দিনকে অম্বুবাচী লেগে যাচ্ছে, সেই কারণে আর কি। আর রাখি খান বলেছো, দিদিভাই তুমি কীভাবে গো এত সুন্দর করে কথা বলো, আর তোমার গলাটা শুনলেই না আমার বাড়ির কাজে না সমস্তটাই এনার্জি চলে আসে, জানো তো। আমিও না তোমার মতন খুব গোছানো, তো খুব ভালো লাগলো গো রাখি তোমার কথাটা শুনে। আসলে তুমিও অনেক সুন্দর গো। আর কাজকর্ম তো আমরা প্রত্যেকটা মেয়েরা, আমার মনে হয় আমরা যারা ভ্লগিং করি আমাদের প্রত্যেকের কাজ মনে হয় খুব সুন্দর হয়, জানো তো। এই যে নিজেকে যে সুন্দরভাবে প্রেজেন্টেশন করা, বা আমরা যে কতটা কাজ করতে পারি সেই সকাল থেকে রাত পর্যন্ত, সেগুলো ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পারি। আমার মনে হয় প্রত্যেকটা ইউটিউবার, বিশেষ করে যারা আর কি আমাদের মতন গৃহবধূ আছে, তারা মনে হয় প্রত্যেকেই এত সুন্দর গুছিয়েই কাজ করে।
আর সন্ধে দেওয়ার সাথে সাথে প্রত্যেক দিন আমি চেষ্টা করি হনুমান চালিসা পড়ার, তবে আজকে মোটামুটি আমি 3বার মতন হনুমান চালিসা পড়েছি, তা নাহলে বেশিরভাগ কিন্তু আমি 7বার করে পড়ি। আর দেখলেই তো চিকু কিন্তু কী পরিমাণে দুষ্টুমি করছিল, একবার না যেই ধূপটাতে ফু দিয়ে দিচ্ছে, যেই প্রদীপটা জ্বালিয়েছি ফু দিয়ে দিচ্ছে, এরকম আর কি বদমাইশি করতে থাকছিল। সেই জন্য 3বার হনুমান চালিসাটা পড়া হয়ে গেলে তুলসী মঞ্চপে ধূপ মোমবাতিটা দিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে না একটুখানি বানাবো ফিশ ফিঙ্গার। ফ্রিজের মধ্যে 2-3 পিস মতন মাছ ছিল, আর এই মাছগুলোকে দিয়ে ভাবলাম কি করব, তার থেকে ওই ঝাল ঝোল করার থেকে একটু ফিশ ফিঙ্গার বানিয়ে নিই, তাহলে সন্ধেবেলা স্ন্যাক্সটাও ভালোভাবে হয়ে যাবে। আর চিকুর পাপা বললো কি আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, ওই 7টা 7:30 নাগাদ, তো সেই জন্য আর কি বানিয়ে দিচ্ছি। ও কিন্তু এসে যখন দেখবে ফিশ ফিঙ্গার বানিয়েছি, ও কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে যাবে আর কি, যেহেতু ও অনেকবার আমাকে বলেছিল ফিশ ফিঙ্গার বানাও, তবে সময়ের অভাবে না এগুলো আর বানাতাম না। আর সত্যি কথা বলতে ফিশ ফিঙ্গার কিন্তু লম্বা মতন হয়, আর আমি আমার মতন শেপ দিয়ে গোল গোল করেই বানিয়েছিলাম। এখানে মাছগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে, তারপর কিন্তু অনেকটা মতন বড় একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এর মধ্যে বেসিক যে মশলাগুলো হয় হলুদ, লঙ্কা, জিরে, ধনে, আদা রসুনের পেস্ট সমস্তটাই দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার। সব মিলিয়ে কিন্তু খুব দারুণ খেতে হয়েছিল, তোমরাও ঝটপট এটা বাড়িতে বানাতে পারো। আমি প্রথমবার বানিয়েছিলাম একটু ভয় ভয় আর কি কেমন খেতে হবে, তারপর দেখলাম যে না ভালোই হয়েছিল। মোটামুটি ইচ্ছা আছে এরপর যখন বানাবো প্রপার ফিশ ফিঙ্গার যেরকম বানাই সেইভাবেই বানাবো। যেমন ধরো বিস্কুটের একটা কোট দিতে হয়, তারপর ডিম ফেটিয়ে যে তার মধ্যে দিয়ে একটা কোট লাগাতে হয়, ওই রকম করেই আর কি বানিয়ে নেব। আর এটার মধ্যে কিন্তু মাছের কাঁটা থাকে, খুব বেশি না, ওই লম্বা লম্বাই কাঁটাই থাকে, বাছতে সুবিধা হয়। তো সেগুলো প্রত্যেকটা খুব ভালো করে বেছে ফেলে নিয়েছি। আর তারপরে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর তনয়া বিশ্বাস আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, কিছুদিন হলো তোমার ভিডিও দেখছি, রোজ সকালে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তোমার ভিডিও দেখি আর খুব ইন্সপায়ার হই, তারপর খুব এনার্জি নিয়ে বাকি কাজকর্মগুলো করে ফেলি। তো thank you go, এইভাবে পাশে থেকো। আর তোমার প্রথমবার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। আমরা মেয়েরা দেখবে সংসারে হাজারো কাজকর্ম থাকলেও প্রিয় মানুষটা যে খাবারটা খেতে পছন্দ করে কিংবা যে খাবারটা খাওয়ার জন্য আবদার করে সেটা কিন্তু আমরা কখনোই না করতে পারি না। সেরকমই আজকে সারা সন্ধে কিন্তু রান্নাঘরেই কেটে গেছে সেই রাত পর্যন্ত। আসলে না আমার শুধু মনে হয় যে সারাদিন তো অনেক কাজকর্মগুলো থাকে, আর প্রিয় মানুষগুলো যেহেতু আমাদেরকে ভালো রাখার জন্য সেই অক্লান্ত পরিশ্রম সে বাইরে করছে আর কি, তো তার জন্য একটু তার যেটা খেতে ভালো লাগে বা তার প্রিয় খাবারগুলো বানানোর জন্য আমি প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি। তবে প্রথম যে বাড়িতে থাকতাম সেখানে তো দেখতে প্রচণ্ড খাবার দাবার, রিচ খাবার দাবার প্রায় এক দুদিন পর পর বানানো হতো। তবে এখনকার কিন্তু অনেকটাই কমে গেছে। আর তোমরা অনেকেই কিন্তু আমাদের রান্না করা খাবার দেখে বলো যে তোমরা এত রিচ খাবে না, এত তেল মশলা দেবে না। কি জানো তো, বেশিরভাগ আমি আর চিকু একটু তেল মশলা খাওয়ার কম চেষ্টা করি, কিন্তু চিকুর পাপা তো রিচ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, সেই জন্য তেল মশলা কিংবা আদা রসুন দিয়ে না বানালে তো ও অতটা তৃপ্তি ভরে খায় না। তো সেই জন্য ভাবলাম যে না চলো ও যেরকমটা পছন্দ করে সেরকমই বানিয়ে দিই। আর এখন না শুধু মানে এখন এই 2-4 দিন হচ্ছে শুধু এরকম ফাস্টফুড খাবার বানাতে খুবই ইচ্ছে করে। আর কি জানো তো, এখন তো দেখতে পাচ্ছ কি হচ্ছে সমস্ত ঘটনা। এখন শুধু মনে হয় যে মানুষের জীবন কত ঠুনকো বলো, মানে নিঃশ্বাসে বিশ্বাস নেই, মানুষ এই বেঁচে আছে তো এই 2 মিনিট বাদে শুনছি যে সেই মানুষটা মারা গেছে। দেখলেও অবাক লাগে, এত খারাপ লাগে। এখন ফেসবুক ইউটিউব যেখানেই খোলো না কেন প্রত্যেক দিন কত মানুষ, শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। তো সেই জন্য না মনে হয় যে কদিন বাঁচবো তো ঠিক নেই, তো সেই জন্য যা ইচ্ছে হয়, মানে যেটা মন চায় খেতে বা যেখানে যেটা করতে ইচ্ছে করে সেটাই আর কি এখন করছি। আর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম না স্টেশন থেকে ভুট্টা কিনে এনেছি, এই কাঁচা ভুট্টাগুলো না বাড়িতে বানিয়ে নিচ্ছি, খেতেও যেরকম সুন্দর হয় আর খুব সহজেও কিন্তু হয়েও যায়। আর প্রায় সময় দেখবে দোকান থেকে কিনে আনলে কিন্তু সাথে সাথে খেয়ে নিতে হয়, তবে কাঁচা আনলে কি হয় তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি খেতে পারবে। গ্যাসের মধ্যে জালটা রেখে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি লবণ আর লেবু। কী যে ভালো লাগে খেতে। আগে জানো তো ভুট্টা খেতে খুব ভালোবাসতাম, কিন্তু বাইরে ঘাটে খেতাম না ওই লিপস্টিক উঠে যাওয়ার কারণে, যেহেতু লিপস্টিকটা উঠে যাবে। তবে না এখন সেই কথাগুলো আর কি মনে পড়ে যায়। তবে বাড়িতে যখনই ভুট্টা খেতাম বাড়িতে এনে খেতাম আর কি, বেশ ভালো লাগতো। আর ভুট্টা দেখবে এক একটা খুব শক্ত হয়, খেতে খেতে না দাঁত ব্যথা হয়ে যায়, তবে এটা কিন্তু একদমই ওরকম ছিল না, অনেকটাই নরম ছিল। দোকান থেকে বলে এনেছিলাম বাচ্চাকে খাওয়াবো সেরকম বুঝে কিন্তু দেবে, তো মোটামুটি নরম দেখেই দিয়েছিল। তবে চিকন এইভাবে ধরে খেতে পারছিল না, ওরগুলো একটু একটু করে খুলে খুলে মানে ওর হাতে দিয়েছিলাম, সেইভাবে আর কি ভুট্টা দানাগুলো খেয়েছিল। আর চলো এরই সঙ্গে আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুমিতা ভ্লগ আইডি থেকে দিদিভাই রিয়া রয়, আমি কনফিউজড আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে দীপান্বিতা বোড়াল আইডি থেকে দিদিভাই সুরভি মণ্ডল ঘোষ, বিনাতা ধোলাই জাসমিন সুলতানা আইডি থেকে টিটিএস রিয়েল ভ্লগার মৌ দিদিভাই, সিম্পল housewife কোয়েল, আর আলিশা কমেন্ট করেছে খোলাদার আইডি থেকে দিদিভাই রাখি খান, সুমিত্রা রানী দিদিভাই, আর কমেন্ট করেছে তুলা দিদিভাই তনয়া বিশ্বাস, আর কমেন্ট করেছে কাকলি দীপিকা দাস আইডি থেকে এক বনু, রুমা দাস আইডি থেকে দিদিভাই।
vlog.
তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর এদিকে দেখো তেল গরম করতে দিয়ে আর এদিকে যে ফিশ ফিঙ্গারগুলো যে বানিয়েছিলাম তো সেগুলো দিয়েই কিন্তু পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো না ফার্স্টে রাউন্ড শেপে করেছিলাম, তারপরে চাপ দিয়ে দিয়ে গোল গোল শেপে করে নিয়েছিলাম। আর হালকাভাবে করলে কি হবে, ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে, তা না হলে বাইরের দিকটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। তো মোটামুটি আমি না লাস্টে দেখলাম কি একটু বেসন, কর্নফ্লাওয়ার আর সামান্য মশলা দিয়ে এখানে একটা লিকুইড মতন মানে একটা কোট বানিয়ে নিয়েছিলাম, যার মধ্যে দিলে কিন্তু শেপগুলো রাউন্ড রাউন্ড হচ্ছিলো আর খেতে কিন্তু বেশ ভালোও লাগছিলো, একটা মচমচে ভাব ছিল। তো এখানে ছোটো বাটিতে দেখতে পাচ্ছ ওই ব্যাটার মতন বানিয়ে নিয়েছি, তার মধ্যে হালকা দিয়ে এইভাবে কিন্তু করে নিয়েছিলাম। আর দীপিকা দাস আইডি থেকে বনু কমেন্ট করেছো, অসাধারণ অসাধারণ সুন্দর হয়েছে দিদিভাই আপনার ভিডিও, তো thank you go, এইভাবে পাশে থেকো।
আর আগের দিনকে দেখেছিলে যে আমার ওই যে সাদা কালারের যে বেসিনটা ছিল সেটা আমি পরিষ্কার করেছিলাম, তো সেখানে রুমা দাস দিদিভাই আমাকে একটা লম্বা কমেন্ট করেছে, সাদা বেসিনটা দেখতে খুবই সুন্দর ডিজাইনের, খুব ভালো লাগলো। চিকু সোনার ডিম ছাড়িয়ে সেদ্ধ খেলো, চিকু সোনাকে স্নান করিয়ে দিলে সকালবেলা, এরপরে চুলগুলো শুকিয়ে দিলে, ঠাকুরঘরটা অনেক সুন্দর লেগেছে, খিচুড়ি খেয়ে নিলে, এরপর চিকু সোনাকে নিয়ে ট্রেন দেখতে চলে গেলে, ফুচকা খেলে, দোলনায় দোল খেলে চিকু সোনা, সন্ধ্যা পুজো দিলে, ভীষণ ভালো লাগলো ভিডিওটা। তো thank you go, এইভাবে পাশে থেকো। আসলে তোমরা অনেকেই আছো আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো এবং সেটা যে আবার সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তোমরা অনেকেই আছো আমার ভিডিওগুলো এত মানে ছোট ছোট বিষয়গুলো খেয়াল করো এবং আমাকে যে জানাও, আমার ভীষণ ভালো লাগে গো। এইভাবে তোমরা আমার পাশে থেকো, তাহলে আগামী দিনগুলো আমার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। তো প্রথমবার ভাজাটা হয়ে গেছে, এখন ওদেরকে প্লেটে দিয়ে আসতে যাচ্ছি, আর বাকিগুলো এখন আস্তে আস্তে ভাজা হোক।
কোরিয়ান এই সসটা যে এত বীভৎস ঝাল না, কি বলবো, দেখো দেখেই বুঝতে পারছো। আর এটা পুরো দেখো রক্তের মতো লাগছে না। আর এই যে দেখো এটা রেডি করে নিয়েছি, এবার ওদেরকে দিয়ে আসবো ওই ঘরে। ভীষণ ঝাল, দেখতে পাচ্ছ? চিকু একটা খেলে এবার ছুটবে। আর এদিকে দেখো কয়েকটা ভাজা হচ্ছে, আর এগুলো তো এখন আর দেবো না, তা নাহলে না বেশি দিলে ভাত খেতে চাইবে না। তো চলো এটাকে আগে দিয়ে আসি।
আর এদিকে দেখো আমার কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আর এরপরে যে সসটা দিয়েছি, এত ঝাল সস কি বলবো, এটা হলো কোরিয়ান টমেটো সস, প্রচণ্ড পরিমাণে ঝাল। আমি তো ভেবেছিলাম চিকু হয়তো খেতেই পারবে না, কিন্তু বিশ্বাস করো চিকু যে খাচ্ছিল, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আমরা নিজেরা মানে ঝালে খেয়ে উয়া করছিলাম, আর ও খেয়ে নিয়েছে। দেখবে বাচ্চারা দেখবে ভাত তরকারি কিংবা মাছের ঝোল হোক ঝাল হোক তখন কিন্তু খাবেই না দেখো, কিন্তু ওদের চিকেন কিংবা যে কোনো ভাজা পোড়ার জিনিস একটু ঝাল হোক না, তারা কিন্তু ঠিক খেয়ে নিতে পারে। চিকুও কিন্তু সেরকম, জানো তো। আর তারপরে এখন ওই 9টা 9:30 বাজবে আর কি। সন্ধ্যে থেকে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, রাতে বললাম না একটু রুটি বানাবো, সাথে একটু আলুর তরকারি করে নেবো, আর ফ্রিজে তো মিষ্টি রয়েছে, তাহলে ওদের হয়ে যাবে। আর সন্ধ্যে থেকে এই সমস্ত খেয়ে না পেট এত ভরে গেছে আর কিছু খেতেই পারছিলাম না। আমি তো রাতে শুধুমাত্র একটা রুটি খেয়েছি, আর বেশিরভাগ খাবার দাবারই থেকে গেছিলো। আসলে না মানে দেখবে সন্ধ্যের দিকে একটু কোনো টুকটাক খাবার দাবার খেলে এমন পেটটা ভরে যায়, রাতে আর কিছু খেতে ইচ্ছে করে না। তবে আটাটা যেহেতু মাখা হয়ে গেছিলো, তো সেই জন্য বানিয়ে নিই বেশি করে, সকালে তাহলে টিফিনে হয়ে যাবে। আগে কি করতাম জানো তো, আটা মাখা বেশি হলে কিংবা সকালের জন্য আমি এক্সট্রা করে না আটাটা সকালে রাতে মেখে রাখতাম, কিন্তু যখন থেকে শুনেছি আটা এরকম মেখে রাখা একদমই উচিত নয়, এটা যেরকম স্বাস্থ্যের জন্য ভীষণ পরিমাণে খারাপ, তেমনি কিন্তু এটা সংসারের জন্য একটা নেগেটিভ একটা এনার্জি আসে, যার জন্য আমি তখন থেকে একদমই টোটাল বন্ধ করে দিয়েছি। দেখবে রাতে একদমই মেখে রাখি না, কখনোই মেখে কিন্তু রাখিই না, বিশেষ করে ফ্রিজে তো রাখা একদমই ভালো নয়। তো সেই জন্য ভাবলাম বানিয়ে নিই, সকালে এক্সট্রা থাকলে তাও অন্তত কিছু একটা দিয়ে রুটিগুলোকে খেয়ে নিতে পারবো।
আর তুলা দিদিভাই বলেছিলে সত্যি বৃষ্টির দিনে খিচুড়ি জমে যায়, তুমি খুব সুন্দর করে কথা বলো, অনেক শান্ত তুমি, তোমাকে আমার সত্যি খুব ভালো লাগে, মনে হয় কোথাও একটা কানেকশান আছে। সোনা বাবাকে খুব কিউট লাগছিল, খুব ভালো লাগলো ভিডিওটা। তো thank you গো দিদিভাই, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। আর এমন কোনো দিন যায় না যে তোমার কমেন্ট পাই না, সত্যি গো তোমার মতন একটা দিদিভাই পেয়ে আমিও ভীষণ হ্যাপি। আর আগের ভিডিওতে লাইফ ম্যাক্স আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে তুমি একটা সিংহাসন নিয়ে নিতে পারো। কি জানো তো, আমি এখন আর সিংহাসন বা অন্য কোনো জিনিস না কোনো রকম নেওয়ার প্ল্যানিংয়ে নেই একদম। অনেকেই তোমরা বলছো তুমি একটা আলনা কিনে নাও, কি জানো তো নিলে হয়তো নেওয়া যায়, কিন্তু ভাড়া বাড়িতে না আর একদমই আমি জিনিসপত্র এক্সট্রা করতে চাইছি না। এই তাই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে ওই জিনিসপত্রগুলো টানা হ্যাচড়া করা, জিনিসপত্র তো নষ্ট হচ্ছে। যেমন ধরো ছোটো শোকেসটা না এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাওয়ার সময় কী হয়েছিল, রঙগুলো দেখছি কীভাবে উঠে গেছে, এক একটা জায়গায় না কেমন দুমড়িয়ে গেছে, যেগুলো খুবই খারাপ লাগে গো। সেই জন্য না এখন যতটুকু দরকার শুধু ততটুকুই নিচ্ছি, এক্সট্রা কিচ্ছু আর নিচ্ছি না। আর সেখানে সিংহাসন তো নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, মোটামুটি একটা তো আছে, ওটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর আরও একটা ভাবনা চিন্তা রয়েছে যে পাশে আর যে ঠাকুরগুলোর আছে সেগুলো যাতে উঁচুতে কোনো একটা জায়গায় রাখতে পারি, কোনো রকম জল চৌকি বা কিছু একটা নেওয়ার মানে ব্যবস্থা করছি, দেখা যাক, তবে একটু সময় লাগবে, কেননা হুট করে তো আর হয় না। আর এছাড়া তুমি বলেছিলে যে হেয়ার কেয়ারের ভিডিও দিতে বা সপ্তাহে আমি কদিন শ্যাম্পু করি, কদিন তেল ব্যবহার করি। দেখো এই ওয়েদারে কিন্তু দেখবে প্রচণ্ড সবার হেয়ার ফল হচ্ছে, সেই জন্য বলো তেলটাকে একটু অ্যাভয়েড করে যাও আর চুলটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। দুদিন তিন দিন অন্তর শ্যাম্পু করো, তাহলে দেখবে চুলটা দেখবে খুব ভালো থাকবে। আমার ক্ষেত্রে তো এরকমই হয়, আমি চুলে যদি বেশি তেল ব্যবহার করি আমার প্রচণ্ড হেয়ার ফল হয় দেখেছি, আর শ্যাম্পু থাকলে কী হয় আমার চুলটা কিন্তু ভালো থাকে। তো সেই জন্য এখন 2 থেকে 3 দিন সপ্তাহে শ্যাম্পু করছি আর তেলটা একদিন দিচ্ছি, তাও আর কি 1 ঘন্টার জন্য। এইভাবে আমি আর কি হেয়ার কেয়ার মেনটেন সবসময় রাখি। তবে তোমরা দেখতে চেয়েছিলে, দেখানো তো সম্ভব নয়, দৈনন্দিন তো কাজকর্মগুলো থাকে, সেই কারণে আর কি। আর এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর সত্যি কথা বলতে সেই সন্ধ্যে থেকে কনস্ট্যান্ট দাঁড়িয়ে রান্নাঘরে কাজ করছিলাম, তো অতটা আর এনার্জি হচ্ছিল না, তো সেই জন্য দেখলে রুটিগুলো কিন্তু খুব একটা ফোলেনি, ওই যেরকম পেরেছি ওইভাবেই কিন্তু সেঁকে নিয়েছি ঝটপট। শুধু মনে হচ্ছে কতক্ষণে আমি একটু গিয়ে বসবো। বিশ্বাস করো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে গেলে না আমার এত পা ব্যথা করে, কি বলবো। আর এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছিলো, আর তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি।
আর কি।
আর প্রত্যেক দিন রান্নার শেষে রান্নাঘরে যে মেঝেটা রয়েছে সেটা নিমাইল দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু একদম আরশোলা কিংবা কোনো রকম কীটপতঙ্গ আসবে না। আর ছোটো রান্নাঘর কিন্তু দেখবে আরশোলা হওয়ার খুব চান্স থাকে, তো সেই জন্য ওগুলো প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে ফিনাইল, নিমাইল বা তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা দিয়ে অন্তত রান্নাঘরটা পরিষ্কার করবে। দেখবে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে রান্নাঘরে কিন্তু মা লক্ষ্মীর বসবাস, আর তত কিন্তু পরিষ্কার থাকবে।
আর কিন্তু তোমার আরশোলা তো হবেই না। আর তারপরে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু স্নানও করে নিয়েছি জানো তো, যা পরিমাণে গরম লাগছিল। আর রাতে শুতে যাওয়ার আগে ফ্রেশ একটা জামা কাপড় পরতে হয় জানো তো। আর তারপরে দেখো এখন এই যে স্কিন কেয়ার করে নিচ্ছি, মোটামুটি নাইট ক্রিম, তারপর আমার যে বডি লোশনটা রয়েছে সেটাও একটু মেখে নিচ্ছি, স্কিনটা তাহলে সফট থাকে।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 12টা, মানে ভাবা যায় এত রাত হয়ে গেছে আর আমার কাজই শেষ হচ্ছে না। রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর নিজেও একদম ফ্রেশ হয়ে স্কিন কেয়ারও হয়ে গেছে। আসলে কালকে যেহেতু রবিবার, তো সেই জন্য অতটা তাড়াহুড়ো নেই, বা ওই যে সবজি ধুয়ে কেটে রাখার একটা যে ব্যাপার সকালে তাড়াতাড়ি, তো ভাবলাম যে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা। আমাদের চিকু এখনও পর্যন্ত জেগে আছে, মানে যতক্ষণ না আমি আর কি যাচ্ছি আমাদের চিকু জেগেই থাকে আর কি। তো চলো চিকুকে তোমাদেরকে একটু দেখাই। ওই যে দেখো, আমি না যাওয়া অবধিও কনস্ট্যান্ট ফোন দেখতে থাকে। আমি যতক্ষণ যাব একটু হাঁকি ঝুঁকি দিলে তারপর সে ফোন রাখবে।